শেখ হাসিনাকে নামানোর কৃতিত্ব যদি সবচেয়ে আগে কারো থাকে সেটা হলো মেয়েদের। ডক্টর আসিফ নজরুল সম্ভবত আপনাদের এখান থেকে পড়ালেখা করেছে। ঢাকা কলেজের যে সাংবাদিকতার যে এখানে একটা ট্রেনিং দেওয়া হয়, এ বিষয়টা আমার জানা ছিল না। গত বছর যখন এখানে আসি তখন এই বিষয়টা প্রথম আমি জানতে পারি এবং অনেস্টলি স্পিকিং এটা খুবই একটা ভালো কাজ। এটা আমরা যারা জার্নালিজম করি বা আমরা যারা জার্নালিজমের এই জায়গায় এসছি, আসলে সত্যি অর্থে আমরা যদি সেই বয়সে, আপনারা যেই বয়সে জার্নালিজমের প্রশিক্ষণ দিচ্ছেন বা যেই বয়সে আপনার জার্নালিজমের বড় বড় ইস্যুগুলো আপনারা কাভার করছেন বা বাংলাদেশের বিভিন্ন বিষয়ে, এটা যদি আমরা ওই সময় ট্রেনিং পেতাম তাহলে বাংলাদেশের আমাদের যারা, আমরা যারা এখন জানা, আমরা হয়তো আরও ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারতাম। বাংলাদেশে এখন একটা বড় জিনিস হচ্ছে সিটিজেন জার্নালিজম। আমরা যারা Facebook এ লিখি, আমরা যারা Facebook এ ছবি পেশ দেই, আমরা যারা নিজেরা নিজেরা অনেক সময় নিউজ আদান প্রদান করি হোয়াটসঅ্যাপ গ্রুপে, তখন হয় কি আমাদের অনেক ক্ষেত্রে আমরা নিজের অজান্তে ভুল করি, অনেক ক্ষেত্রে আমরা নিজের অজান্তে ভুল তথ্য সরবরাহ করি বা একজনের কাছ থেকে একটা কানে শুনলাম সেটাই আমরা এমনভাবে প্রেজেন্ট করি যে এটা একটা নিউজ। তো এই যে সাংবাদিকতা যাদের ট্রেনিং থাকবে তারা হয় কি এই বিষয়গুলোর ব্যাপারে ওয়াকিবহাল থাকবেন, তারা জানবেন যে একটা ভুল তথ্য দিলে কতটা ভয়ঙ্কর একটা পরিণত হতে পারে। এই যে ট্রেনিংটা খুবই এসেনশিয়াল। আমি ঢাকা কলেজ সাংবাদিক সমিতিকে আমি আমার সাধুবাদ জানাই এই ট্রেনিংটা করার জন্য, এবং এটা আমার মনে হয় প্রতি বছর অন্তত দুবার করা উচিত। আর একটা খুব ভালো জিনিস আমি দেখলাম যে আপনাদের মধ্যে প্রচুর মেয়েদের পার্টিসিপেশন, নারীদের পার্টিসিপেশন অনেক, এটা খুবই খুবই আশাব্যঞ্জক। বাংলাদেশে সত্যিকার অর্থে যে এবারে যে একটা জুলাই অগাস্টে যে অভূতপূর্ব যেই আন্দোলনটা হলো, হ্যাঁ, সবাই বলে যে স্টুডেন্টরা এটা লিড করেছে, ওনারা সম্মুখ ভাগে ছিলেন। আমি বলবো যে স্টুডেন্টদের মধ্যেও মেয়েরা সবচেয়ে আগে ছিলেন। আমি নিজে এটা সাক্ষী। প্রথমবার যখন বাংলা ব্লকেটের ডাক দেওয়া হলো সেদিন আমি দেখলাম, আমি নিজে তখন সাংবাদিক ছিলাম, তখন আমি দেখি টিএসসিতে আসলাম, একের পর এক প্রথমে যারা আসলো, এই যে ছেলেদের ভয় ভাঙানোর জন্য, ছেলেরা মাইন্ড করেন না, ছেলেদের ভয় ভাঙানোর জন্য একের পর এক লেয়ার আফটার লেয়ার মেয়েরা আসছে ফার্স্টে।
এটা তো আর ইয়ে নাই, এটা সত্য। ওরা আসেন একের পর এক, আমাদের মেয়েদের খালি প্রসেশন, অনেক পরে যে ছেলেদের বড়, মানে ওরা জানে যে পুলিশ মেয়েদেরকে কিছু করবে না। হ্যাঁ, তো মেয়েরা এসে জায়গাটা তৈরি করেছে, ছেলেরা তারপরে এসে শাহবাগটা তারা তাদের আওতায় নিয়েছে। এটা একটা মানে বাংলাদেশের এই বছর এইবারের যে মানে জুলাই অগস্টে জুলাইয়ের যে আপরাইজিং, গণ অভ্যুত্থান, এতে যে মেয়েদের যে কন্ট্রিবিউশন, এটা আসলে আমার মনে হয় এটা নিয়ে ডিজার্ভস অনেকগুলো বই দরকার। এত মেয়ে সব জায়গায়। আমি কয়েকটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গেলাম, আমি ইসলামী ইউনিভার্সিটিতে গিয়েছি, আমি কুমিল্লা ইউনিভার্সিটি, এরা সবাই তাদের রোল নিয়ে তারা যে কি কাজগুলো করেছে জুলাইয়ের গণঅভ্যুত্থানে, তারা ভিডিও বানিয়েছে। এবং ওই ভিডিওতে দেখবেন যে প্রত্যেকটা জায়গায় মানে মেয়েদের সরব প্রেজেন্স। শেখ হাসিনাকে নামানোর কৃতিত্ব যদি সবচেয়ে আগে কারো থাকে সেটা হলো মেয়েদের। এবং সত্যিকার অর্থে আমি মনে করি যে আপনাদের যে ঢাকা কলেজের যে রোল সেই আন্দোলনে, এটাও অনেক বড়। ঢাকা কলেজের উচিত, ঢাকা কলেজের সাংবাদিক সমিতি এটার নেতৃত্ব দিবে আমি আশা করি। তারা একটা ভিডিও করবে, ডকুমেন্টারি করবে, তারা কি কি করেছিল। এটার জন্য আপনারা, আমি একটু বলি, আপনারা বাংলাদেশের যতগুলো টিভি স্টেশন আছে সবগুলো টিভিকে বলবেন যে তোমরা ওই আন্দোলনের সময় আমাদের যে ভিডিওগুলো এখানে সামনে আমরা যে মিছিল করেছি, মিটিং করেছি, আন্দোলনে দাঁড়িয়েছিলাম, আমাদের ছেলেমেয়েরা কেউ কেউ অনেক আহত হয়েছে, এটা যে ভিডিও ফুটেজগুলো সেগুলো তোমরা আমাদেরকে দিবা। আর ওদের থেকে নিয়ে আপনারা এটাকে খুব ভালো একটা ন্যারেটিভ দিয়ে একটা, আমি আশা করি নেক্সট টাইম যখন এখানে আসবো আপনাদের এই ভিডিওটা দেখতে আসবো। বাংলাদেশ খুবই একটা